যে এক টাকাও কিন্তু অ্যাডভান্স না, এক পয়সাও না। যদি কেউ এক পয়সা অ্যাডভান্স চায় তার ওইখানে মুখ দিয়ে যা আসে তা বলে দিবেন, যাতে আপনার গুণা না হয়। যা আসে মুখ দিয়ে তাই বলে দিবেন, এক পয়সা অ্যাডভান্স নাই। আপনার ইট যাবে, দেখবেন পছন্দ হবে ইট রাখবেন, পছন্দ না হলে ইট ফেরত দিবেন। কোনো টাকা অ্যাডভান্স উডভান্স জরিমানা টরিমানা কিচ্ছু নেই।
অনেক বড় দেখা যায় যে 2 নম্বর বলি আছে আছে আপনার যে দেখাবে আছে ইয়া 1 নম্বর, কিন্তু এটা কালার ভালো, কিন্তু এটা 2 নম্বরে আছে দিয়ে ইয়ে দিয়ে দিলাম ইট চালাই 1 নম্বর হিসাবে।
মানে 2 নাম্বার দিতেছে 1 নাম্বার হিসেবে। হাই হাই। তো দর্শক, এটা কি রান ফিগার করা যায় না 8 টাকা করা যায় না? দেন 8 টাকা করে দেন,
ঠিক আছে, 8 টাকা করে হোক,
আর 100 কমা দেন, দেন দেন, এর নিচে আর হবে না, একটু কমা দেন, দেন তো একটু কমা দেন, এর নিচে হবে না, আর 100 কমা দেন, 50 কমা দেন, এটাই লাস্ট প্রাইস না?
৭,৯০০ টাকা। এর নিচে হবে না। না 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 না, এটা লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার শরীরটা ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, আমাদের ডেলিভারি কেমন হচ্ছে?
ডেলিভারি ভালো।
ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা।
জি
প্রতিদিন আমাদের যে আপনাদের পিকেট, আমাদের যে স্ট্রাইক থেকে কিনা, আমাদের কাস্টমাররা তো স্যাটিসফাই নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদের পিকেটের একটু বর্তমান পরিস্থিতি বলেই দেন, অনেকে অনেক কাস্টমার দেখতে যাচ্ছিল যে আপনাদের পিকেট স্ট্রাইকগুলো কত বড় বড় বা কী অবস্থান আছে।
এইটা এটাই দেখেন, এই একটা আছে।
জি জি জি। আচ্ছা, এটা কি পিকেট না?
হ্যাঁ, এটা পিকেট
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা পিকেট। দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিকেট স্ট্রাইক। এটা তো নাম্বার নাম্বার লাগতেছে, মানে করা নাম্বার, তাই তো? করা নাম্বার, করা পিকেট।
করা করা নাম্বার করা,
জি, করা নাম্বার, করা পিকেট। আচ্ছা, এই শ্যাওলাটা কেন হয়? শ্যাওলাটা বৃষ্টির জন্য।
ওই বৃষ্টির জন্যে, বৃষ্টির জন্যে এটা আছে, এই পানি উঠছিল তাই।
আচ্ছা আচ্ছা। আর এই যেটা পানি উঠছিল তাই জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমাদের ওইখান থেকে কিছু মাল দেখান তো, চলেন ভিতরে যাই। এটা পিকেট না এইটা?
এটা পিকেট, এটা পিকেট ওখানে নাম্বার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে পিকেট নাম্বার এখানে মোটামুটি আছে, তবে বেশিরভাগই পিকেট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিকেট বেশি আছে, পিকেট
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমাদের এই স্ট্রাইক থেকে কিছু পিকেট দেখান, এগুলো সব বেশিরভাগই পিকেট, তাই তো?
এটা সব পিকেট।
আচ্ছা আচ্ছা। তো শ্যাওলাটা সাইড দিয়ে এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির শ্যাওলা, বৃষ্টির শ্যাওলা, এটা কিন্তু বৃষ্টির শ্যাওলা।
বৃষ্টি সব
দর্শক দেখতে পাচ্ছেন, এটা পিকেট ধরেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইজ কি অবস্থা আছে বলেন তো?
9 প্লাস 4.5 3.5
আচ্ছা, 9.5 ইঞ্চি প্লাস 4.5 2.75 2.75।
2.75
আচ্ছা ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদের নাম্বার মাল নাই, যে যা আছে ম্যাক্সিমাম হচ্ছে পিকেট, আর আপনাদের পিকেটের জন্য আপনারা বর্তমানে এইখানকার জন্য সেরা সেরা, রাইট।
সেরা
এখন বিষয় হচ্ছে যে আপনারা কী কয়লা ইটগুলো পোড়ান সে বিষয়টা বলেন। এই যে এখানে একটা ভাঙ্গা দেখতে পারতেছি আমরা, একদম লাল টকটক, আসলে বলার মতো কিছু নাই, যারা কি বলবো
একেবারে, মানে পিকেটটা একদম হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির।
এর কোনো আছে ইয়ে নেই, আমরা খুব হাই মানের কয়লা দিয়ে আছে আপনার এটা আছে, এটা পোড়ানো হয়।
এটা কিন্তু অনেকটা গরুর মাংসর যে কালারটা, হ্যাঁ গরুর মাংস কলিজা কালার, এটা একটু দেখান।
হ্যাঁ, কলিজা, কলিজা কালার।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সুপার সুপার কোয়ালিটি। আমরা কি একটা ইট ভাঙ্গা দেখাতে পারবো কাস্টমারের?
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যে কোনো একটি ইট, আপনার এই হাত দিয়ে ওইখান থেকে যে কোনো একটি ইট নেন, যে কোনো একটি ইট নেন।
হ্যাঁ হ্যাঁ,
এলা এটা ভাঙেন, এটা যে কোনো একটা ইট দিয়ে ভাঙেন। ওই একটা ইট না নিলেন, আচ্ছা নেন।
করা।
আচ্ছা আচ্ছা, হাতে ব্যথা পান না, দিবেন। ওহ ওহ, মানে আসলে দেখেন একটু একটু উপরে নেন।
এটা খাসির কলিজা।
হ্যাঁ দেখেন দর্শক, এখানে কিন্তু কোনো পরিমাণ ফুকা নাই, দেখছেন যে খাওয়া ফুকা, ট্যামা টুমা গোল ট্যাপ এই ধরনের কিছু নাই।
না না, কোনো কিছু নাই।
আমরা একটু এটা ভিজা দেখাই আপনাদের। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু পানি আছে, এটা একটু ধরেন। অনেকে আসলে বলবেন যে এটা পানি দিয়ে ভিজা অবস্থায় খাওয়ানো হয়েছে, এখানে কিন্তু কোনো পরিমাণ এটাতে পানি খাওয়ানো হয়নি, যা বৃষ্টির পানি যা খাইছে অতটুকুই অতটুকুই।
না না, কোনো পানির কোনো ইয়ে নেই এটা। হ্যাঁ, ওটা ওই তো
আচ্ছা ঠিক আছে, আপনারা এই প্যাকেটগুলো 1000-এ কত স্কোয়ার ফিট সিপিন হবে, এর আইডিয়া আছে?
80, তোমার আছে 80 ফুট।
80 ফুট হবে। এটা কি সর্বনিম্ন পাউডার পুডার বাদ দিয়ে?
হ্যাঁ, ভালো
আচ্ছা আচ্ছা, আমরা 85 বলে থাকি, তবে এটা পাউডার বাদ দিয়ে 80 ফুট হবে সর্বনিম্ন, মানে এটা একদম জিনিয়ান।
জি
আচ্ছা ঠিক আছে। আর নাম্বার হচ্ছে দর্শক, এটা হচ্ছে নাম্বার দেখতে পাচ্ছেন। তবে নাম্বার কিন্তু আমাদের কিছু মাল কিনা আছে, বেশিরভাগ আমাদের মোটামুটি 6 লক্ষ প্যাকেট কিনা আছে, আর বাকি হচ্ছে কিছু নাম্বার কিনা আছে। তো আপনারা যারা এই ভাড়া থেকে কিনতে যাচ্ছেন, আপনারা সরাসরি ভাড়া এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের থেকে যদি নেন, সেক্ষেত্রে ভাড়া থেকে আপনারা হাজারে 200 থেকে 300 টাকা করে কমে আপনারা নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা একত্রে মালগুলো কিনি আর আপনারা খুচরা হিসাবে কিনেন, এতটুকুই তো।
জি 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 জি, এরকম মিথ্যা কোনো আশ্রয় নেই, এটা সত্য।
এখানে কোনো মিথ্যা কোনোই আছে? একদম যেটা জিনেন সেটা বলা হয়েছে। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে আপনার পরিচয় এবং আপনার কি এই ভাটা কী অবস্থান আছে সেই বিষয়ে বলেন।
আমার আমার নাম আব্দুল সত্তার, আমি এই খোলার ম্যানেজার।
আচ্ছা আচ্ছা,
এর এর তত্ত্বাবধানে আমি এটা আছি আর কি।
জি বলেন। মানে তত্ত্বাবধানে আপনি আছেন, মানে দেখশুনে যে মাল গোনা কি আসে বিষয়, ঠিক আছে।
দেখশন হ্যাঁ, মালিক না
আচ্ছা, আমাদের থেকে যে মালগুলো ডেলিভারি করা হয়, আমরা তো অনেক কাস্টমার চ্যালেঞ্জ দিকগুলো বিক্রি করে থাকি যে এক পিস ইট কম প্রমাণ করলে সমস্ত ইট ফ্রি পাবেন,
না না, ওইরকম করে এই ভাড়া সিস্টেম নেই যে কোনো মালের কমের কোনো আছে ই নেই, সিস্টেম নেই।
সিস্টেম নাই।
ওই তো
দর্শক মণ্ডলী আপনারা, হ্যাঁ জি বলেন, তারপর
আর দরকার হলে এখানে বেশি যাবে কিন্তু কম যাবে না।
কম যাবে না। আর দর্শক একটা কথা বলে দিই, আপনারা যারা এই ভাটা থেকে নেবেন, এটা হচ্ছে আপনার নাম করা ভাটা যেটা বলা হয় MSA brickfield. আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই ভাটাতে আপনারা, আমার এটা ভাটার ঠিকানা হচ্ছে আপনার মানিকগঞ্জ জেলা, আপনার গড়পাড়া। এখন বিষয় হচ্ছে যে এই ভাটাতে আপনারা কখনোই এই আপনি যদি যেই সে যেই হোক, যদি কেউ বলে 1 সিট কম নিব, সে কিন্তু ওইটার আর কম নিতে পারবে না।
না না, হ্যাঁ বরাবর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সুযোগ নেই।
আপনারা বরাবর নিতে হবে, হইলে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, ও 1 সিট কম নেওয়ার কোনো সুযোগ নাই। তো এক্ষেত্রে আপনারা নিশ্চিত নিতে পারবেন।
জি,
আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমরা এখান থেকে একটা স্ট্রাইক দেখবো, একটু কাইন্ডলি দেখাবেন আমাদের।
2 নম্বর
জি আর দর্শক অনেকে অনেক বিষয় বলে থাকেন যে আসলে অনেক ব্যবসায়িক ভাইরা বলে থাকেন,
না না, কোনো 2 নম্বর কোনো সুযোগ নেই এই ভাড়া, এই ভাড়ার কোনো 2 নম্বর কোনো সুযোগই নাই।
হ্যাঁ হ্যাঁ রাইট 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 রাইট,
এটা হলো 100%, কোনো কোনো সুযোগ নাই।
মানে প্রতারণা কোনো সুযোগই নেই।
এটা আছে 2 নম্বর স্টক।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক আপনারা এইটা কিন্তু বিশ্বাস করবেন, আমি একটা বিষয় আমি বলি, আর 3 দিন আগে আমাদের ইয়ে থেকে একটা ভাটা থেকে এই সেম কোয়ালিটির 2 নং ইট, হ্যাঁ এটা একটু নর্মাল ইট, আপনার কুমিল্লাতে 1 নং ইট বলে চালিয়ে দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে কুমিল্লার এক কাস্টমার, হ্যাঁ উনি ফয়সাল ভাই, উনি আমার ফোন দিয়েছে যে ভাই আমি এই ভাড়া থেকে একটা ইট নিছি, দেখেন তো ভাই ইটাটা আমার সন্দেহ মনে হচ্ছে, ইটাটা কি আপনার 1 নাম্বার কি না। অ্যাকচুয়ালি আপনার ক্যামেরাতে যদি দেখেন হুবহু কিন্তু 1 নাম্বার ইট, একদম ক্যামেরাতে এবং সরাসরি দেখলে
একদম 1 নম্বর। এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির 2 নম্বর,
এটা হাই কোয়ালিটি 2 নাম্বার, ক্যামেরা এবং সরাসরি যেই দেখবে সেই বলবে যে না একদম 1 নাম্বার ইট, এটা 2 নাম্বার কোনো সুযোগই নাই।
এটা 1 নম্বর। না না,
কিন্তু যারা ইট চেনে তারা কিন্তু ধরে ফেলবে, যারা ইট চেনে তারা ধরে ফেলবে, তো এখানে সুযোগ নেই।
হ্যাঁ তো সেটা ঠিক।
যারা ইট চিনে না বা একটু এই
অন্য অন্য মারা অনেক ভাড়া দেখা যায় যে আছে 2 নম্বর বলি আছে আছে আপনার যে দেখাবে আছে ইয়া 1 নম্বর, কিন্তু এটাতে কালার ভালো, এটা 2 নম্বরে আছে দিয়ে ইয়ে দিয়ে দিলাম চালাই 1 নম্বর হিসাবে।
মানে 2 নাম্বার দিতেছে 1 নাম্বার হিসেবে, হাই হাই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু আপনাদের সাথে অনেকের সাথে প্রতারণা করা হয়, তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক এই যে একটা ক্রিকেট স্ট্রাইক আর ওই যে হচ্ছে একটা, এটা আমাদের একদম লাস্ট প্রজেক্ট আমরা নিব ইনশাল্লাহ। তবে এই স্ট্রাইকটা নেওয়ার জন্য আমাদের প্রিপারেশন নেওয়া হচ্ছে ইনশাল্লাহ। যদি আমাদের কাস্টমাররা যদি মানসম্মতভাবে মনে করে, আমি মানসম্মতভাবে মনে করছি, আমাদের বই টেস্টে আমাদের একটা প্রজেক্টে মাল দেওয়া হয়েছিল, তো এটা আলহামদুলিল্লাহ প্রজেক্টে আমাদের টিকে গেছে, যেই কারণে কিন্তু আমাদের একটা প্রতিষ্ঠান কিন্তু প্রচুর পরিমাণ মাল লাগে, আমাদের বিশ্বাস উপর আস্থার উপর অনেক মানুষ মাল নিয়ে থাকেন। আর আমাদের বেশিরভাগই মানুষ মাল নিয়ে থাকেন আপনার ক্যাশ অন ডেলিভারিতে, মানে যাবে পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন। তো দর্শক আমি হয়তো অনেক কথা বলে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না, মাফ করবেন। আর 2 নং ইটের প্রাইসটা আপনাদের কত চলতেছে সেই বিষয়টি বলে দিবেন। আর হচ্ছে আপনার 1 নাম্বার ইট এবং 1 নাম্বার প্রিকেট ইট আপনাদের রেট কত চলতেছে সেই বিষয়ে বলবেন। আর আমরা যেভাবে কিনছি, আমরা তো 2 নং ইট কিনি নেই, আমরা 2 নং কিনে আমরা 1 নাম্বার এবং প্রিকেট বেশিরভাগই প্রিকেট কেনা হয়েছে সেই বিষয়টি বলবেন। আমরা কীভাবে কমে দিচ্ছি আর আপনারা কীভাবে দিচ্ছেন একটু বলেন। তো বিক্রি করতেছেন
আমরা ৮,৪০০ টাকা বিক্রি করতে
৮,৪০০ টাকা, কমায় বলেন,
৮,০০০-এর নিচে আর হচ্ছে না।
একটু কমায় বলেন। আমরা তো 2 নং ইট কিনি নাই, সেক্ষেত্রে অনেক যারা 2 নং ইট কিনছে বা কিনতে চায় সেই হিসাবে
হয়তো দেখা যায় তো ১00-২০০ টাকা আছে কমলো আর কি, ৮,২০০।
তাহলে কত ৮,২০০, আর একটু সম্মান করা যায় না? আচ্ছা আমার দিক টাকা, আমরা 2 নং ইট আপনাদের থেকে পারচেস করি না, করছি করি নি, যারা কাস্টমার তাদের জন্য ফ্যাসিলিটি করে দেন, একটু কমে দেন।
ওই ফ্যাসিলিটি যদি কোনো কাস্টমার বেশি বেশি ইট নেয় তার জন্য একটু দুই একটা ছাড় আছে, ১০০ টাকা ছাড় আছে। এই
ওই তো যারা যদি দেখা যাচ্ছে ৫০,০০০ যদি নেয় সেক্ষেত্রে মানে সর্বনিম্ন ৫০ যদি নেয় কত টাকা
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে একটু ছাড় আছে, ওই ধরেন ১০০ টাকা কি ২০০ টাকা এরকম,
তাইলে হইল। আর যারা ৫ লাখ মাল বা ৬ লাখ মাল কিনে তাদের জন্য আবার ১ টাকা, বুঝতে পারছি।
তাদেরকে তো একটা ইয়ে আছে।
আচ্ছা তো এটা কি রান ফিগার করা যায় না, ৮ টাকা করা যায় না? দেন ৮ টাকা করে দেন,
ঠিক আছে, ৮ টাকা করে হোক।
আর ১০০ কমা দেন।
দেন দেন, এর নিচে আর হবে না, একটু কমা দেন, দেন তো একটু কমা দেন, এর নিচে হবে না, আরেকশো কমা দেন, 50 কমা দেন, এটাই লাস্ট প্রাইস না?
৭,৯০০ টাকা। এর নিচে হবে না। না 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 না, এটা লাস্ট।
আচ্ছা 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 ঠিক আছে। এখন একটু ওই স্টেক সামনে যাই আমরা। আচ্ছা, এখন এইটা আপনারা নাম্বার এবং প্রিকেট কত বিক্রি করতেছেন? এক দুইটা ইট নেন আগে হাতে, আপনার দুইটা ইটা হাতে নেন, আমি আপনার বের করে দিই। এই যে এনেন, এনেন, এনেন। আচ্ছা, তো এই এক নাম্বার এবং প্রিকেটটা আপনাদের তো এক নাম্বার খুব সীমিত নাই বললে, হ্যাঁ, প্রিকেটটা আপনারা কীভাবে বিক্রি করতেছেন বলেন?
জি জি, আর ১০,৮০০ টাকা যদি নাম্বার
নাম্বার এবং প্রিকেট কমে কোনো সুযোগ নেই, একটু কমে রাখেন একদম।
নাম্বার এবং টিকিট কোনো সুযোগ নাই। না না, তো কোনো কম নাই একদম।
ওই দুই নাম্বার একটু কমান, রাউন্ড ফিগার করেন,
২ নাম্বার না কমাই একদম আরাম ফেভার ওই ওইটা
মানে নাম্বার আর প্রিকেট একটু কমানোর সুযোগ একটু দেখেন, সুযোগ নাই।
না, কোনো সুযোগ নাই, সুযোগ নেই।
এটা দেখা যাচ্ছে বিক্রি হইলে হোক না হলে এইভাবে থাকবে, কোনো সমস্যা নাই।
না না, ওটা থাকবে থাকবে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমাদের যে কাস্টমাররা ইটগুলো নিয়ে থাকে তারা কীভাবে দিচ্ছে সে বিষয়ে বলেন।
এটা কাঁচার আছে, লাখ লাখ ইট কিনা থাকে, এটা কাঁচার কাছে মাধ্যম দিয়ে এটা যোগাযোগ করে আছে, তারা আছে ডেলিভারি।
আচ্ছা, এখানে তো কোনো দালালি বা ব্রোকার কোনো সুযোগ নাই।
এটা দালালি কোনো বাটপার কোনো ইয়ে সুযোগ নাই। না।
এখানে উনি দেখা গেছে আপনার মাল আগে পৌঁছায় দিবে, পরে টাকা নিবে।
জি জি
আপনি ব্যস্ত থাকলে মাল একটু সাউন্ড কোয়ালিটি শোনা দেন, ধরুন সাউন্ড কোয়ালিটি শোনা দেন, সাউন্ড কোয়ালিটি। উনি দেখা গেছে ব্যস্ত থাকলে বা যারা অনেক কাস্টমার ব্যস্ত থাকে বাইরে আসতে পারে না, তো সেক্ষেত্রে উনি কী করে মালগুলো পাঠায় দেয়, ঠিক আছে।
জি জি,
আর দর্শক, আমি আমার ভয়েস দিয়ে দেখতে পাচ্ছেন, আমরা শুধুমাত্র ভিডিও বানাই, ইউটিউবার ভাইয়ের কাছে আমরা দিয়ে দিই, আর ফোন রিসিভ আমি করি, আমি কথা বলি। তো আপনার কাউসার কোম্পানি থেকে নিতে পারবেন, আপনার একদম সুলভ মূল্যে নিতে পারবেন, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আপনারা ভাটা রেট হচ্ছে 10,800 টাকা, এখানে তো কমার কোনো সুযোগ না আছে।
কোনো সুযোগ নাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমার থেকে 10,500 টাকা। কারণ হচ্ছে দর্শক, আমরা কত লক্ষ মাল কিনা আর কীভাবে কিনা হয়েছে সেই বিষয়টা বলেন।
কিনা হ্যাঁ, এটা ঠিক। কথা বা লক্ষ লক্ষ মাল কিনা থাকে।
লক্ষ লক্ষ মাল কিনা থাকে, তখন দেখা গেছে একসাথে 5 লাখ মাল কিনলে আপনারা একটু কমায় ধরেন, একটু কমায় ধরেন।
হ্যাঁ জি জি জি,
আর দেখা গেছে উনি ওই ইটাটার
ওইটা হচ্ছে কষার বাসার মাধ্যমে যোগাযোগ করলে ওটা কষার বাস কিনা থাকে, তার থেকে কষার বা একটু সার্টিফাই করে আছে, এটি করতে পারে, আমাদের কোনো অসুবিধা নাই।
তো সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা নেই না, আসে না যে এই স্টেক থেকে বড় যাবে না, ওই স্টেক থেকে বড় যাবে না, আপনার যেই স্টেক থেকে মন সেই স্টেক দেবে, মানে ওনার ওই 6 লাখ মাল গেলে হয়েছে।
না না না, আমাদের ওরকম কোনো অসুবিধা নাই। যে সেই
জি, তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। দর্শক, আপনারা আসলে সরাসরি বুঝতে পারলেন এখানে কিন্তু লুকোচুরির বা এখানে কিছু নাই। আর এখানে উনি কিন্তু জিনিয়ান ভাটার দায়িত্বপ্রাপ্ত সুপারভাইজার যেটা বলা হয়, তো এখানে আর আসলে বলার কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মাল আছে এবং নাম্বার এই সাইডে কিন্তু সব পিকেট, একটা স্টেক 2 নাম্বার, দুইটা স্টেক, তিনটা স্টেক, বাকি সব পিকেট, এইসব সব পিকেট, ঠিক আছে। তো পিকেটে শুধুমাত্র 6 লাখ মাল কিনা আছে। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের এই যোগাযোগ মোবাইল নাম্বারটা কীভাবে কি একটু বলে যদি দিতেন ভালো হতো।
01951668374, এই নাম্বার ফোন দিলে কষার বাসায় যোগাযোগ করলে আছে এটা পাওয়া যাবে,
এই নাম্বারে ফোন দিলে মানে এটা কি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম টাকা দেওয়া নিষেধ।
এটা কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
এক কথা আমি বলে দিয়েছি, আপনিও বলতেছেন, সবাই বলে দিয়েছে, ইউটিউবার ভাইরাও বলে দিই, সবাই বলা দেওয়া আছে, ঠিক আছে। তা আমরা শুধুমাত্র ভিডিও করে ছেড়ে দিই, মানে ভিডিও করে ওনার কাছে দিই, উনি আপলোড করে দেয়, ঠিক আছে দর্শক।
জি জি জি,
তো এখানে বলা আছে যে এক টাকাও কিন্তু অ্যাডভান্স না, এক পয়সাও না।
যদি কেউ এক পয়সা অ্যাডভান্স চায় তার ওইখানে মুখ দিয়ে যা আসে তা বলে দিবেন, যাতে আপনার গুণা না হয়। যা আসে মুখ দিয়ে তাই বলে দিবেন, এক পয়সা অ্যাডভান্স নাই। আপনার ইট যাবে, দেখবেন পছন্দ হবে ইট রাখবেন, পছন্দ না হলে ইট ফেরত দিবেন। কোনো টাকা অ্যাডভান্স উডভান্স জরিমানা টরিমানা কিচ্ছু নেই।
ঠিক।
তো দর্শক, এই সাথে বর্তমান অবস্থায় বলে আমাদের ভিডিও শেষ করতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অবশ্যই সম্পূর্ণ দেখলে আপনারা যারা সম্পূর্ণ দেখছেন তাদের উপকৃত হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।